আমরা যে 5 তারিখের আগে দেখছি একটা ব্যানার ধরার জন্য 5 জন পাইতাম না, কিন্তু এখন দেখা যায় শত শত নেতাকর্মী।
তোমাদের কমিটি হয়েছে? বিএনপি কমিটি দিছে?
না, কোনো কমিটি নাই বিএনপির।
তাহলে কেমনে? তো কমিটি না দিলে মূল্যায়ন কেমনে হবে?
এই মূল্যায়নের ব্যাপারটা যদি দেখেন, আপনি দেখবেন যে 5 তারিখের আগে ক্যামেরা আপনার হচ্ছে ব্যানার ধরার লোক ছিল না, এখন হুট করে এত এত আছে যারা মানে সব হাইব্রিড।
হাইব্রিড সব। আচ্ছা, আমরা সব বসে বিষয়টা সেটেল করি। সেটেল আমরা করলে হবে না, পলিটিক্যালি সেটেল করতে হবে, তাই না?
হ্যাঁ, তা তো অবশ্যই। প্রত্যেকটা
ফ্যাক্টটা হচ্ছে, ধরো গত 5-6 বছরে বিএনপির কী কী কমিটি হয়েছে জানো?
বিএনপির কমিটির মাঝে শুধু কেন্দ্রীয় ছাত্রদলের কমিটিটা ছিল,
এটার বয়স কত?
তাও এটার বয়স মোটামুটি দীর্ঘ একটা 3 বছর 3.5 বছর হবে অলরেডি এটার মেয়াদটা শেষ।
3 বছর। তাহলে একটা দল যদি মানে গোছানোর বিষয় তো, তাই না? 5 আগস্টের পরে একটা দল সুসংগঠিত হবে, কমিটিগুলোর প্রতি বছর বছর হবে, যেটা হয় কাউন্সিল হয় যেটা, সেটা হয় নাই। যুব দল বলো, স্বেচ্ছাসেবক দল বলো, কমিটি কিন্তু নাই, আছে?
না, এই শুধু এটা বিএনপির ক্ষেত্রে না, এটা আমরা আগের যে স্বৈরাচার ছিল ওদের ক্ষেত্রে একই অবস্থা, বিএনপির ক্ষেত্রে একই অবস্থা।
তাহলে ওখান থেকে শিক্ষা নিতে হবে না? এই যে যারা দীর্ঘদিন রাজনীতি করলো, যুব দলের, স্বেচ্ছাসেবক দলের, তারা কি পদ প্রত্যাশা করে না? কেন রাজনীতি করে?
এখন দেখবেন যে যারা দীর্ঘ পূর্ব কমিটিতে পদবি ছিল তারা হয়তো বিভিন্ন দেশে ছিল, আরামায়েশে তারা চলছে, আওয়ামী লীগের সাথে নেগোসিয়েশন করে এখন তারা 5 তারিখের পরে দেশে এসে তারা বড় ত্যাগী নেতা হয়ে গেছে।
হ্যাঁ,
এবং তার যে কর্মীরা অরিজিনাল বাংলাদেশে ছিল, যারা পলাতক ছিল, মামলা ছিল, তারা এখন ধারের পাশে যেতে পারতেছে না, গেলে তাদেরকে হামি দুমি এটা সেটা দেখা যায় যে আমরা না অর্থ নাই।
তারা তো বেল পাচ্ছে না, তাদের তো অর্থ নাই,
এবং তাদেরকে আমরা এটাও দেখছি যে তাদেরকে হয় শিবিরে টেক দিবে, জামাতে টেক দিবে, আর এটা এখন কম দিচ্ছে, বেশিরভাগ দেখা যাচ্ছে স্বৈরাচার দোসরের ট্যাগিং দিচ্ছে দিচ্ছে।
কোনো না কোনোভাবে দোসরের সাথে ছবি আছে একটা, কিছু না কিছু আছে, এই কারণেই তাকে দোসর বানায় দিচ্ছে।
হ্যাঁ, কিছু আছে। এখন বাংলাদেশ সবচেয়ে আমি বলবো যে ব্যাড কালচার যেটা চর্চা হচ্ছে সেটা হচ্ছে ছবি। এখন ধরেন আপনি একজন গণমাধ্যম কর্মী, সেই ক্ষেত্রে একজন জামাতের সাথে একটা ছবি থাকতেই পারে, বিএনপির একটা থাকতে পারে, বা দেখা গেল যে আওয়ামী লীগের সাথে থাকতে পারে, হয়তো একটা টক শোতে আসছেন বা কোনো একটা জায়গায়।
থাকতেই পারে।
এখন এটা নিয়ে কি করে, আপনি হয়তো ছাত্রদল করে আসছেন, যেটা ইউনিভার্সিটি অবস্থায় দীর্ঘ সময় আপনার মানে জুলুম বা ছাত্রলীগের হাতে মারধর খেয়ে আসছেন। এখন দেখা গেল যে একটা টকশো, আপনার এটা তো প্রফেশনাল লাইফ, এটার সাথে হয়তো একটা টকশোতে একটা আওয়ামী লীগের কেউ ছিল, একটা ছবি নর্মালি থাকতে পারে, এইটাকে নিয়ে তারা বাণিজ্য করতেছে। এবং আপনাকে দেখা গেল যে আপনি কোয়ালিফাইড যে কমিটির জন্য, সেই কমিটি থেকে আপনার প্রতিপক্ষ যারা আছে এটাকে নোংরাভাবে ছড়াবে,
এখন এই ছড়ানোর ফলে লাভটা কার হলো তাহলে?
এটা আলটিমেটলি ওরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং এই ক্ষতিটা হয়তো সাময়িক চোখে দেখা না গেলেও অদূর ভবিষ্যতে এটা দেখা যাবে। যেমন ডাকসুর নির্বাচনের ক্ষেত্রে যদি বলেন যে এটা কিন্তু ভরাডুবি, এটা শুধু ভরাডুবি বলবো না, এটা আমি বলবো যে ছাত্র দলের তার কর্মের ফল। এবং এখন
ছাত্র দলের কর্মের ফল কেন হবে এটা? এরা যারা হচ্ছে দল চালায়, তারা যদি কমিটি না দেয় তাহলে কর্মের ফলটা ছাত্র তো ত্যাগী, তারা তো ত্যাগ করছে, মিছিল মিটিং করেছে, তারা
এটা আমি এটাই বলতেছি ছাত্র দলের আমি এইটাই বলতেছি ছাত্র দলের কর্মফল। শুধু এটা ছাত্র দল না, এই দায়ভারটা নিতে হবে আপনার বিএনপি নিতে হবে। এবং যেহেতু ছাত্র দলের তাদের রাজনৈতিক পার্টির ক্ষমতা বলে সরাসরি তারেক রহমান কিন্তু হ্যান্ডেল করে এই পার্টির অভিভাবক, তো ওনারও এটা দায়ভার নিতে হবে। গত 5 তারিখের পর কমিটি তো আসেই নাই, এবং এদের যে কার্যকলাপগুলো সেই কর্মকাণ্ডের কারণেই কিন্তু এই যে আমাদের ভোটের একটা ব্যবধান হয়েছে। তো যেই ভোটগুলা পড়ছে এই ভোটগুলা দেখবেন হয়তো জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে যারা বা ম্যাডাম জিয়াকে ধারণ করে কিন্তু এই ভোটগুলো আসছে। অরিজিনালি বিএনপি বা ছাত্রদলকে ভালোবেসে যে দিবে সেটা না, হ্যাঁ ত্যাগী যারা ছিল তারা দীর্ঘ সময় সংগঠন করছে, সেটার মায়ের কারণে দিছে,
দিয়েছে। কিন্তু এখন আলটিমেট আমি যদি বলি যে লাভ, আসলে লাভের ফসল কে ঘরে তুলবে? আমরা দেখছি ছাত্র শিবির মাঠে আছে, একের পর এক কিন্তু সুনাম। ক্যাম্পাসগুলোতে যদি আপনি দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা জাহাঙ্গীরনগরের দিকে যদি তাকাই, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, একের পর এক কিন্তু চমক নিয়ে আসতেছে সাদিক কায়েম গং। হ্যাঁ, তো এই অন the other hand ছাত্রদলের এই লোক দেখানো মিডিয়ার সামনে কিছু কাজ ছাড়া অভ্যন্তরীণ ভেতরে ভালো কাজ করতেছে, মানুষের মুখে মুখে উঠে আসছে, এরকম কোনো উদাহরণ আছে কিনা?
নিয়ে আসতেছে। এইরকম আমি উদাহরণ এখনো পর্যন্ত গত এক বছরে আমি দেখি নাই দৃশ্যমান, না ছাত্র দলের দেখি নাই, বিএনপির দেখি নাই।
নাই।
হ্যাঁ বিএনপির কিছু আছে, ধরেন আমি বিএনপি করি বা আপনি বিএনপি করেন বা একজন বিএনপি করে, সে ব্যক্তিকেন্দ্রিক একটা উদ্যোগ নিয়ে ছোট্ট একটা পরিসরে করতে হয়, কিন্তু যে কাজটা তার থেকে বেশি সে মিডিয়া হাইপ তোলার চেষ্টা করতেছে, কিন্তু তার অতীত ব্যাকগ্রাউন্ড না, কিন্তু তার অতীত ব্যাকগ্রাউন্ড যায় দেখেন সে একেবারে নিষ্ক্রিয় ছিল, কিন্তু তার পদ পদবি ছিল, তার পয়সা পাতি সবই ছিল।
হাইপ তুলছে বেশি, জোর করে তো হাইপ তোলা যায় না, নিষ্ক্রিয় ছিল।
তার একটা কর্মী হয়তো জেল হয়ে গেছে, জরিমানা হয়ে গেছে, তাকে দেখভাল করার সুযোগ কেউ নেয় নাই।
তাহলে আলটিমেট
কিন্তু এখন দেখা যায় যে কিছু একটা কাজ করলে এটা অমুক পরিবার তমুক পরিবার পরিবার দিয়ে সে হাইলাইটস হয়ে সামনে, আর কিছু করতে গেলেই দেখবেন
যদি ভোট দিতে পারে সাধারণ মানুষ, তাহলে কে ক্ষমতা আসতেছে
প্রান্তিক লেভেলে এখন যেটা এই 2026 সালের ভোটটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের জন্য এটা খুব ডিপ্লোমেসি একটা খুব ক্রিটিক্যাল টাইপের একটা ভোট। এখনো আমরা বলতে পারতেছি না আসলে ভোট ব্যাংকটা কোন দিকে যাবে।
না? কেন না বলার কি আছে? আমরা তো একদম প্রকাশ্য দেখতেছি যে মানুষ একটা তৃতীয় শক্তি চাচ্ছে।
এটা
এই তৃতীয় শক্তি কারা?
একটা তৃতীয় শক্তি চাচ্ছি, কিন্তু আমরাও সেটা চাচ্ছি যে তৃতীয় ভালো একটা শক্তি আসুক। কিন্তু এই যে গণ অভ্যুত্থানের পরে যে ছাত্রদের একটা বৃহৎ একটা শক্তি হয়েছিল, সেই শক্তিটা মুসলিমের কিছু ছাত্র নেতাদের দুষ্কর্মই বলবো, কিন্তু এদের কারণেই কিন্তু আজকে এই ওরা
পরিণতি। এমন হতে পারে না যে সবাই মিলে জিলে যারা জেনজির ভাষা বুঝতেছে, যারা সত্য এবং ন্যায়ের যে সমাজ গড়ে ওঠার যে একটা টেন্ডেন্সি তৈরি, ট্রেন্ড তৈরি হয়েছে, এটা যদি বিএনপিও বুঝতে পারে তাহলে তো বিএনপি ক্ষমতা আসতে পারে।
গণবিচ্ছিন্ন হয়ে গেছে। হ্যাঁ বিএনপি ক্ষমতা আসবে, তবে জামাত আসবে।
জামাত যদি বুঝতে পারে জামাত ক্ষমতা আসতে পারে।
তবে এখানে ভোটের পরিবেশটা আসলে আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি হচ্ছে আপনার মাসল পাওয়ারটা আর ব্ল্যাক মানি, এই দুইটার প্রভাব।
ওই পরিবেশ হবে, ভোটের পরিবেশ।
কারণ আমরা হয়তো যারা এডুকেটেড পারসন হয়তো আমাদের কাছ থেকে ভোটটা কিনতে পারবে না, কিন্তু দেখা যাচ্ছে গ্রামের একটা লোক
মাসেল মানে এই যে যারা বিভিন্ন অনেক দিন ধরে জটে আছে আর কি, মানে কাউন্সিল না হওয়ার কারণে যে দীর্ঘদিন এই বঞ্চিত আছে, তারাই কি ভোট কেন্দ্র পাহারা দেবে মনে হয়?
তারা যে ভোট কেন্দ্র পাহারা দেবে এইটা হচ্ছে মান অভিমান আছে যে আমি দীর্ঘদিন ধরে পরীক্ষিত ত্যাগী, আমি কি পাইলাম।
কি পাইলাম।
এখন দেখা গেল যে এই মুহূর্তে ধরেন আমরা জামাতের ব্যাপারটা ধরি, জামাতের এই যে আপনার যে প্রার্থীটা ডিক্লেয়ার, এটা কিন্তু 2022 সাল থেকে তারা সিলেকশন করে আসতেছে যে কে কোন এলাকায় প্রার্থিতা হবে, তারা ডিক্লেয়ার দিছে। এখন হয়তো সময় হ্যাঁ, তাদের প্রতি বছরের কাউন্সিল হচ্ছে এবং কমিটি হচ্ছে।
এবং প্রতি বছর কাউন্সিল তো হচ্ছে তাদের, কমিটি হচ্ছে,
ছাত্র শিবিরের হয়তো 6 মাস মেয়াদি বা 1 বছর মেয়াদি সাধারণত তাদের হয়ে থাকে, ওইটাও হচ্ছে। মানে গণতন্ত্রের কি চর্চা, হ্যাঁ, ওদের গণতন্ত্রের কি চর্চা প্রতিনিয়ত আপনি পাবেন।
প্রতিনিয়ত হচ্ছে, এত কিছুর পরও হচ্ছে।
এই যে আমাদের দেখবেন যে জামাতের এখন যিনি আমির আছেন, ওনাদের কিন্তু আমিরের মেয়াদ শেষ অলরেডি, কিন্তু জাতীয় নির্বাচন আগে কিন্তু তাদের ফেস করতে হচ্ছে তাদের আমির কে আসবে, এবং এইটাও তাদের মাথায় রাখতে হচ্ছে আমির কে হবে।
তাহলে বিএনপিকে কিছু তাহলে
এবং তাদের যদি জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাদেরকে প্রধানমন্ত্রী হবে সেটাও তাদের মাথায় রাখতে হচ্ছে। যদি ডক্টর শফিকুর রহমান এই মুহূর্তে যদি দলের প্রধান হয়, তাদের ইশতেহার বা তাদের দাবি দেওয়া অনুযায়ী দলের প্রধান কোনো প্রধানমন্ত্রী হইতে পারবে না, সেটাও মাথায় রাখতে হবে। তাহলে তাদের অল্টারনেট প্রধানমন্ত্রী কে হবে? আরেকজন আছে হচ্ছে আপনার মিয়া পড়োয়ার সাহেব, উনি সেকেন্ড পজিশনে আছে। উনি যদি দলের প্রধান হয় তাহলে আবার ডক্টর শফিকুর রহমান ওনাদের ম্যান্ডেট অনুযায়ী প্রধানমন্ত্রী হওয়ার একটা সুযোগ আছে।
সুযোগ আছে। কিন্তু আমরা যে আলোচনা ছিলাম, আমরা মূলত আমাদের যে আলোচনা ছিল মূলত ছাত্র দল বা যুব দল বা স্বেচ্ছাসেবক দলের কমিটি নিয়ে, তার মানে নির্বাচন আগে কমিটি হচ্ছে না, সুযোগ নেই।
এই বড় একটা বিষয় নিয়ে কিন্তু তাদের কাউন্সিল হচ্ছে। না, নির্বাচনের আগে কমিটি হওয়ার আমি পসিবিলিটি দেখছি না। এখন নির্বাচনের আগে যদি একটা আপনার কমিটি হয়, দেখবেন যে বড় ধরনের এখানে বিদ্রোহ হবে। এক, এই বিদ্রোহটা আসলে বিএনপি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সামাল দিতে পারবে কিনা। আবার দেখেছেন নমিনেশন ব্যাপার আছে, এই নমিনেশনের ব্যাপার নিয়ে কিন্তু একটা বড় ধরনের হেঁচাল হয়ে যাবে, রক্তপাত হওয়ার একটা সম্ভাবনা আছে। একই আসনে দেখবেন যে একাধিক বিদ্রোহী প্রার্থী, যেমন আমাদের সেদিন পাপিয়া আপা নাকি যেন আমার ঠিক মনে নাই, উনি তো ডিক্লেয়ার দিছে হয় মৃত্যু না হয় নমিনেশন।
বলছে যে কাপড় কাপড় পরে নমিনেশন।
মানে এটা আসলে অদ্ভুত।
এবং আমরা দেখলাম রুমিন ফারহান উনিও বলছে যে নমিনেশনের ব্যাপারে কোনো আপোষ, এটা ব্যক্তিগত প্রশ্ন।
হ্যাঁ, উনি আপোষ না, এটা ব্যক্তিগত
অন the other hand শিশুমণি বললেন যে দল দিলে সে করবে, না দিলে করবে না।
না, করবে না।
তো এই যে আস্থার জায়গা, আস্থার ঘাটতি আছে,
এবং যেমন ধরেন এই যে গাজীপুরে দেখবেন যে আপনার জামাতের একজন আছে, উনি হচ্ছে তুরস্ক একটা তুরস্কর একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। জাস্ট হচ্ছে আমির সাহেব তাদেরকে ফোন দিছে, সে চলে আসছে সব কিছু ছেড়ে দিয়ে, এবং তার এলাকার লোকজন সবাই মেনে নিচ্ছে না প্রার্থী আমরা তাকেই নিচ্ছি, এদের ভিতরে কোনো ক্ল্যাশ নাই।
চলে আসছে।
কিন্তু বিএনপি কি আদৌ কি এই সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে পারবে?
ডাক্তার মিজানের কথা বলছেন আপনি, হ্যাঁ,
ওর দলের ভিতরে তো একটা বিদ্রোহ শুরু হবে।
সেই প্রশ্নই আমরা ছুড়ে দিতে পারি বিএনপির কাছে যে আসলে এই কমিটি কি হবে ফেব্রুয়ারির আগে নাকি হবে না, সেই প্রশ্ন নিশ্চয়ই মীমাংসা করবে। এই ভিডিও যদি বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের কাছে যায়, তাদের কাছে প্রশ্ন, নির্বাচনের আগে এই কমিটি যেগুলো দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে সেগুলো দেওয়া হবে কিনা, নিশ্চয়ই আপনারা জানাবেন। ধন্যবাদ।